আপনি আমি না জেনে কত মানুষকে বলেছি এই মানুষটা জাহান্নামী, কত মানুষকে বলেছি এই মানুষটা জান্নাতে যাবে না, কত মানুষকে বলেছি ওই সুদখোর জাহান্নামে যাবে, ওই ঘুষখোর জাহান্নামে যাবে। তবু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই নামাজি বন্ধুকে বলবে, তুই জাহান্নামে যা, তুই আমার বান্দাকে জাহান্নামী বলেছিস, এই জন্য তোরে আমি আল্লাহ জাহান্নামে দিলাম, আর আমি তুই যারে জাহান্নামী বলেছিলি তারে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিষয় বুঝাচ্ছেন। এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের দুইজন যুবকের দুইজন বন্ধুর একটি ঘটনা সাহাবা একরামের সামনে উপস্থাপন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের দুইজন যুবক ছিল, দুই বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু। একজন বন্ধু খুব নামাজি, আর একজন বন্ধু নামাজ কালাম কিছুই পড়ে না, গুনার কাজে জড়িত থাকে। নামাজি বন্ধু ভালো বন্ধু বারবার বেনামাজি খারাপ বন্ধুকে নামাজের জন্য আহ্বান করে আহ্বান করে বলতেই থাকে। বারবার বলার কারণে বেনামাজি বন্ধুও নামাজি বন্ধুর উপরে রাগান্বিত হয়ে অনেক সময় নামাজি বন্ধুকেও অনেক কথা বলে। একদিন বেনামাজি বন্ধু নামাজি বন্ধুর উপরে রাগান্বিত হয়ে নামাজি বন্ধুকে এমন ভাবে মানুষের সামনে অপমান করলো। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, নামাজি বন্ধুকে এমন ভাবে অপমান করলো যে তুই আমারে আর কোনোদিন নামাজের জন্য ডাকবি না, আমি নামাজ পড়ব না। বিভিন্ন কথা বলার কারণে নামাজি বন্ধু অনেক কষ্ট পেল। কষ্ট পেয়ে এবার নামাজি বন্ধু কসম করে বলে, আল্লাহর কসম করে বলি, তুই জীবনেও কোনোদিন জান্নাতে যেতে পারবি না, জীবনেও আল্লাহ তোরে ক্ষমা করবে না। নামাজের জন্য তোরে ডেকেছি, তুই আমারে অপমান করেছিস, কটাক্ষ করেছিস, ওই আল্লাহ তোরে ছেড়ে দেবে না। আল্লাহর জন্য তোরে আমি ডেকেছি, তুই আমারে অপমান করেছিস, অপদস্থ করেছিস, আল্লাহর কসম করে বলি তুই কোনোদিন ক্ষমা পাবি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ঘটনা এখানেই শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুই বন্ধুকে একই দিনে ইন্তেকাল দিয়েছে, মৃত্যু দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে দুই বন্ধুকে একসাথে কিয়ামতের মাঠে উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুই বন্ধুকে ডাক দিবে। আল্লাহ ডাক দিয়ে নামাজি বন্ধুকে বলবে, ও নামাজি আমার বান্দা, তুমি যে বেনামাজি বান্দারে বলেছিলা আল্লাহর কসম আল্লাহ তোরে জান্নাত দেবে না, আল্লাহ তোরে কোনোদিন ক্ষমা করবে না। তুমি কি আমার সম্পর্কে এতই বেশি জানো? তুমি কি জানো আমি আল্লাহ কারে ক্ষমা করব, কারে ক্ষমা করব না? ও মুসলমান ভাইরা আমার, মাঝখান দিয়ে একটা কথা বলি, আপনি আমি না জেনে কত মানুষকে বলেছি এই মানুষটা জাহান্নামী, কত মানুষকে বলেছি এই মানুষটা জান্নাতে যাবে না, কত মানুষকে বলেছি ওই সুদখোর জাহান্নামে যাবে, ওই ঘুষখোর জাহান্নামে যাবে। আমি আমার জীবনের একটা ঘটনা আপনাদেরকে বলি। আমি যখন মুয়াজ্জিনি করতাম, মুয়াজ্জিনি হালতে একজন ব্যক্তি সম্পর্কে আমি জানতাম, সব মানুষ, অনেক মানুষ আমারে বলেছিল এই মানুষটা সুদ খায়, সমাজে অনেক খারাপ একজন মানুষ। একজন ব্যক্তি সম্পর্কে আমাকে বলা হয়েছিল যে এই ব্যক্তিটা সুদখোর, তার সুদের সাথে অনেক লেনদেন রয়েছে। আমি সবার কথা শুনে সেই ব্যক্তিটাকেও খারাপ মনে করতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখ খুলে দিয়েছেন। ওই আল্লাহর বান্দাকে আমি নিজের চোখে দেখেছি, মসজিদে নামাজের কিছুক্ষণ আগে সিজদা অবস্থায় ইন্তেকাল করেছে। এই জন্য ভাই না জেনে কাউরে কাফের, না জেনে কাউকে জাহান্নামী না বলা। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বন্ধুরে ডাক দিয়ে বলবে, তুই আমার সম্পর্কে কি জানতি? না জেনে তুই কেন আমার সম্পর্কে কসম করে বললি আল্লাহ তোরে ক্ষমা করবে না? আল্লাহর রাসূল বলে, সাহাবীরা রে, ওই নামাজি বান্দা সারা জীবন আল্লাহর ইবাদত করেছে, সারা জীবন নামাজ আদায় করেছে, আল্লাহর প্রকৃত বান্দার যা খাসলত থাকার প্রয়োজন সব অভ্যাস তার মধ্যে ছিল। তবু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই নামাজি বন্ধুকে বলবে, তুই জাহান্নামে যা, তুই আমার বান্দাকে জাহান্নামী বলেছিস, এই জন্য তোরে আমি আল্লাহ জাহান্নামে দিলাম, আর আমি তুই যারে জাহান্নামী বলেছিলি তারে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা বলে সাহাবা ইকরামকে বলেন, ও আমার সাহাবীরা, না বুঝে না জেনে অন্যথায় তুমি যে বিষয় জানো না সে বিষয়ে না জেনে কখনো কথা বলবে না।